একই সাথে, একসাথে বড় হইছি। ওনার আচার আচরণ অনেক ভালো ছিল, আর উনি খুব ঠান্ডা মাথার মানুষ। আজকে তাদের শেষ বিদায় দিতে হইছে। আজকে আপনারা সব উপস্থিত হইছেন অনেক কষ্ট করিয়া, আপনারার গেছে করজোড়ে ক্ষমা প্রার্থনা, আপনারা এই কষ্ট করার কারণে। আর আমার বাড়িত যে আছে, মেহমান, কিছুটা মেহমানদারি আছে, আপনারা মেহমানদারি গ্রহণ করবা। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আর আমার ভাতিজা ইমরানে জানাজার নামাজ পড়াইব।
আরো একবার। ও জমাত শেষ হয়ে গেছে।
আমরা তানে আজকে বিদায় দেওয়ার লাগি আইছি, তানে আজকে বিদায় দেওয়ার লাগি আইছি। আমি কালকে রাতকে শুনছিলাম, শুনার পরে দেখলাম তারা লইয়া আইছইন। আমি এখন আইছি শেষ দেখাটার লাগি। আমরা যখন জন্ম হয়, জন্ম যখন হয় তখন আমরা যাইতে হয়। আর জন্মর একটা মানে জন্ম আমরা ওর যে এটা আমরা হয়তো কিছুটা জানি, কিন্তু মরার খবরটা আমরা জানি না। মরার খবরটা আমরা জানি না, কিন্তু হঠাৎ করিয়া যে এইন আমরারে ছাড়িয়া গেলাগি। রোশন মিয়া এত ভালা মানুষ আছিল, আর তার লগে আমার এত সম্পর্ক ছিল। এই স্কুল ওয়ার স্বার্থে তারা, তার বয়সী যারা আছইন, সবার সাথেও আমরা তারারে যোগাযোগ করার বা তারারে লেখাপড়া করার একটা পথ হইছিল। আজকে আপনারার কাছে অনুরোধ, আপনারা রোশন মিয়ার লাগি দোয়া করবা, এবং আজকে যে দোয়া করবা, তান দোয়া তো আর শেষ হয়ে গেছে, আমরার দোয়াই তান লাগবো। আজকে তান লাগি দোয়া করবা, আর যে সওয়াল জবাব হইব যাতে সহজ হয়, তা আল্লাহ যেন তার ইয়ে করেন, মাগফিরাত করেন। আর আপনারা তার লাগি দোয়া করবা, তার বাচ্চাদের লাগি দোয়া করবা। আর সবাইরে ধন্যবাদ জানিয়া আমি আমার বিদায় দিলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমিন। আল্লাহ কবুল করতা। এখন তার বাড়ির পক্ষ থাকি আমার সিন্নি, চাচা, আমার মাহফুজ চাচা কিছু কইবা বাড়ির পক্ষ থাকি সংক্ষেপে। নামাজের কথা কইলে
আসসালামু আলাইকুম। আমরা
প্রফেসর মকুব আলী চাচা যদি আর বাবু ভাই থাকেন, তে চাইরাম একটু একটা মিনিট কুন্তা কইলা, ওনা যদি খাসাইতে পারেন। আর আপনারা আমার চাচার লাগি দোয়া করবা, চলায় ফিরায় উঠতে বইতে যদি কোনো কষ্ট দিয়া থাকেন আল্লাহর রাস্তে মাফ করবা। আর যদি কোনো দুঃখ দিয়া থাকেন মাফ করবা, পাওনা দেনা থাকলেও আল্লাহ আপনারা কইবা, আমরা আছি, ইনশাআল্লাহ পরিশোধ করার চেষ্টা করবো। আমি মাহবুবা, আমার চাচা আইছেন, প্রিন্সিপাল চাচা আইছেন, একটু 1 মিনিট স্মৃতিচারণ দিলাই ঠিক। আর আপনারা সব সোজা করিলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়া সব উপস্থিত হইছি। আইজ আমরার এলাকার একটা গৌরব, একজন স্বচ্ছ মানুষ, সামাজিক মানুষ, এই একজন চিকিৎসক, সর্বোপরি একজন চিকিৎসক, অনেক গরিব অকলরে ফ্রি চিকিৎসা দিছইন। আল্লায় আইজ তানরে আমরার গেছ থাকি আমরার এক গর্বরে নিছইন গিয়া, তান খুশি হইছইন, তান খুশিতে আমরা রাজি। আমরা তান লাগি দোয়া করতাম, আল্লাহ তানরে জান্নাতুল ফেরদাউস দান করতা। তানরে দেখার লাগি, নামাজো শরিক হওয়ার লাগি আমার এলাকার সর্বস্তরের শিক্ষিত সাধারণ যুবক, নওজোয়ান, শিশু সব উপস্থিত হইছইন। তান কর্মস্থলর যারা আছইন, যে জাগাত আছলা, চৌধুরী বাজারর সব জাগাত, হখান থাকিও অনেক মানুষ তান মায়ার টানে উপস্থিত হইছইন। আমরা সবরে পরিবার, তান পরিবারের পক্ষ থাকি কৃতজ্ঞতা জানাইয়ার। আর তান স্মৃতিচারণ, সংক্ষিপ্ত স্মৃতিচারণ এবং মাগফিরাতর লাগি তান কর্মস্থলর নাম কি তার?
ডাক্তার হাবিবুর রহমান।
সংক্ষিপ্ত সময় আপনার কম কম, রশিদ আহমদ সাহেবরে কওয়ার লাগি, সংক্ষিপ্ত স্মৃতিচারণ করার লাগি। 50 হয়ে গেছে।
الحمد لله أهله والصلاة لأهلها. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فما بكت عليهم السماء والأرض وما كانوا منظرين. وقال رسول الله صلى الله عليه وسلم: اذكروا محاسن موتاكم. ডাক্তার রওশন আলী সাহেব ইন্তেকাল করেছেন, এই সংবাদ আমরা সবাই জেনেছি এবং শেষ সংবর্ধনা, শেষ আয়োজন হিসেবে আমরা যে আজকের এই জানাজায় শরীক হতে পেরেছি, এই জন্য সবাই একটু আনন্দ চিত্তে সবাই বলি আলহামদুলিল্লাহ। কারণ এমন এক সময় আমরা এই জানাজায় শরীক হতে পেরেছি, যখন বিশ্বের আনাচে কানাচে অনেক মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, আমাদের দেশেও অনেক মানুষের হত্যা হয়েছে যাদের জানাজা হয়নি। এমন এক সময় সন্ধিক্ষণে আমাদের প্রিয় মানুষ ডাক্তার রওশন সাহেবের জানাজায় শরীক হতে পেরে আমরা নিজেদেরকে গর্ববোধ মনে করছি। এবং সাথে সাথে উনি যে আমাদের এলাকায় দীর্ঘদিন, দীর্ঘ সময় ডাক্তারি করেছেন, আমাদের গরিবের ডাক্তার হিসেবে তিনি পরিচিত ছিলেন এবং আপামর জনসাধারণ নিলামপাড়া, মাদারহাপাড়া, মোল্লাটিকর, মোকামপাড়া, এই বস্তিরঘাট, বিদায়ীটিকর সহ এই সমস্ত এলাকা, আমি মনে করি এই এলাকার মানুষের সাথে অত পরিচয় নাই। এবং এর প্রায় গণলে হয়তো 2000 মানুষ হবে আমাদের এলাকা থেকে আসছে। অনেকের চোখে পানি দেখেছি।
এবং উনি একজন ভালো মানুষ ছিলেন। আমার ওয়ালিদে মুহতারাম মাওলানা রফিক আহমদ রহমতুল্লাহ আলাইহির সাথে তার খুব সম্পর্ক ছিল। এই যে আমাদের চাচা আছেন, উনি বিস্তারিত বলবেন। উনি এক ডাক্তার এবং সমস্ত আপামর জনসাধারণের সাথে সম্পর্ক ছিল, ও মায়ার মানুষ ছিল। এবং বিল কত আসছে, 100 টাকা দিতেন, কেউ না দিন হুম করে, ভাই চলে যাও, চলে যাও, লাগবে না। আজ হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে মানুষের। এই উপস্থিতি আপনারা চিনতেছেন না, মানিকগঞ্জ পাঁচপাড়াবাসীরা চিনলে আলাদা করা যাইতো, দেখতেন যে এদের মনে কত আকুতি, কোনো ব্যথা নিয়ে এখানে আসছে। এক পরিবারে দুই তিনজন আসছেন, আমাদের এলাকার মেম্বার সাহেব আসছেন, গণ্যমান্য ব্যক্তিরা আসছেন, এই সোহেল ভাই আসছে, গণ্যমান্য ব্যক্তিরা আসছেন। এখন আমি সামান্য স্মৃতিচারণ করার জন্য আমি তার আখেরাতের মঙ্গল কামনা করি এবং তার রুহের মাগফিরাত এবং তার পরিবারের সবাই জামিলের তৌফিক কামনা করছি বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, শুকরিয়া আদায় করলাম। আমরা এখানে উপস্থিত আমরার চেয়ারম্যান সাহেব আইছইন, উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান সাহেব, সব মেম্বার সহ সব আইছইন, কিন্তু আমরা সময়ের অভাবে সবরে দিতাম পারি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমরারে মাফ করবা। এবারে এখন আপনার চৌধুরী বাজারের ডাক্তার হাবিবুর রহমান সাহেব সংক্ষিপ্ত আকারে স্মৃতিচারণ করবা।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। কুল্লু নাফসি যায়িকাতুল মাউত। আমরা প্রত্যেকেই মৃত্যুর স্বাদ নিতে হবে, জন্মিলে মৃত্যু হবেই, এটা অবধারিত। তাই এই ডাক্তার রোশন আলী সাহেব আমাদের লক্ষণবন্দ ইউনিয়নের চৌধুরী বাজার আমাদের হেলথ সেন্টারে দীর্ঘদিন চিকিৎসা সেবার সাথে সম্পৃক্ত ছিলেন। ওনার ওয়াইফ একজন শিক্ষিকা, ওনার সাথে আমার ছোট ভাইয়ের ওয়াইফ একই সাথে এই স্কুলে লেখাপড়া করিয়েছেন, এখনো আছেন। তাই ওনার সাথে আমার খুব ডিপলি রিলেশন ছিল, আমাদের বাড়ির সাথে ওনার খুবই সম্পর্ক ছিল। আমার এই এলাকাতে অনেক পরিচিত আছেন, আশরাফ সাহেব, এই আপনার ছিলাম হাই স্কুলের যে হেডমাস্টার, উনি আমার ক্লাসমেট, অ্যাডভোকেট মাসুক সাহেব আমার ক্লাসমেট, আপনাদের এলাকার হাবিবুর রহমান সাহেব, সুহেল হাবিব সাহেব, এটা ওনার সাথে আমার সম্পৃক্ততা আছে। যাই হোক, আপনারা ওনার জন্য দোয়া করবেন। সবাই আমরা চলে যাব। আল্লাহ রসুল বলেছেন, "Today is the first and last day in your life. Tomorrow just only things you may utilize your life for that day." আজকের জীবনটাই তোমার প্রথম এবং শেষ দিন চিন্তা করো। এই চিন্তা করলে দুনিয়ার প্রতি তোমাদের আকর্ষণ মোহ চলে যাবে এবং আল্লাহর দিকে তোমরা রুজু হবে। তাই আমরা প্রত্যেকেই মৃত্যুর জন্য প্রস্তুত হই। আপনারা রোদের মধ্যে কষ্ট করতেছেন, অনেক কিছু বলার ছিল, উনি অনেক সেবা করেছেন। আমাদের এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষে অনেক চিকিৎসা সেবা, টাকা পয়সাও নিতেন না, খুব ভালো একজন মানুষ ছিলেন। আপনাদের এলাকার সন্তান, আপনারা আরো বেশি জানেন। তাই আমরা সবাই জন্য দোয়া করি, আল্লাহ ওনার কবরে হাশরে মিজানে সব ক্ষেত্রে যেন আল্লাহ ওনাকে তার রহমত দিয়ে ছায়াতলে জান্নাতুল ফেরদৌস দান করেন। এই আমরা, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, তান এই যে ত্যাগ, এই চিকিৎসা সেবা আল্লাহ ইটারে কবুল করতা, এর উসিলায় তানরে জান্নাতুল ফেরদাউস দান করতা। একটা চাবি মিলছে, যদি কেউ হারিয়ে থাকে তে আমরা চাচা মরিছে।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
তিনবার সূরা, তিনবার।
আপনার গোলামরে ইয়া আল্লাহ, সাদা কাপড় পিন্দাইয়া জানাজার নামাজ পড়িয়া আমরা শেষ বিদায় দিলে। ইয়া আল্লাহ, আপনার বন্দার লাগি আমরা সুপারিশ করি, আর আপনার বন্দার জীবনের তামাম গুনাহ খাতারে মাফ। বন্দা হাইসিয়তে ইয়া আল্লাহ, যত খাতা কসুরাতি করছেন, আপনি দয়া করি মাফ। ইয়া আল্লাহ, আপনার বন্দার সাথে আপনি দয়ার ব্যবহার খান করি দিন। জুগতায়ে কবর থেকে আপনার বন্দারে আপনি রেহাই দিন। ইয়া আল্লাহ, নকির মুনকিরের সওয়ালাতের জবাব দেওয়ার তৌফিক দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, কবররে বেহেশতর বাগিচা বানাই দিও। আয় আল্লাহ, কবর থেকে হাশর পর্যন্ত তামাম মুশকিলাতের ঘাটরে সহল করে দিও। আয় আল্লাহ, ইয়াত্রা করি মহল্লার তামাম মুর্দেগান অকলরে মাফ করি দাও। আল্লাহ, আমরার মা বাপরে মাফ করি দাও। আয় আল্লাহ, আপনার বন্দায় আমরার সাথে বড় মহব্বতের সম্পর্ক রাখি। আমরা সাক্ষী দিয়ার আপনার বন্দা বড় ভালা মানুষ আছলা, ইয়া আল্লাহ, নমাজি মানুষ আছলা, আপনার বন্দারে আপনি মাফ করি দিলাও। ইয়া আল্লাহ, তান আহাল, বিবি বাচ্চা তামামরে সবরের তৌফিক দাও। আল্লাহ, ইলা দিন আইবার আগে আগে আমরারে গুনাহ থাকি পাক সাফ করো, ইয়া খালিস তওবা করিয়া আল্লাহ, আমরার খাতিমা বিল খায়র নসিব। আমরারে মরার বাদে আল্লাহ নেকি দি ইয়াদ করনে ওয়ালা মানুষ দুনিয়াত বাকি রাখো। وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমার MKTV হবে তো খাইল মাইর লাগে।
ইয়াল্লা, উপরে তো কি দেয়, এখন দেখি আমার।
ও মানিকোনা।
আপনারার লগে আছে MKTV।
আমরাও আছি আপনার লগে।
MKTV।
Vice chairman.
Shahidur Rahman রুমান, আমরার বাঘ মার্কার জননন্দিত সাবেক চেয়ারম্যান। এটা আরবার হয়ে যাবা, কোনো অসুবিধা নাই। ইলেকশনের সুযোগ আইছে।
সালাম আলাইকুম।
জি, MKTV আছে লগে আপনারা।
ধন্যবাদ। মারিচ্ছ নি?
জি।
চলে নি লাইভ?
চলে।
হ্যাঁ, thank you, thank you.
হয়। জি, আছি। 3-4 মাস আছি। আপনারা সবরে ধন্যবাদ জানাই। আর আমরার ডাক্তার সাহেবর জানাজাত আইছইন। জি। জি, MKTV চলের।
আচ্ছা রে ভাই, আমি সিনিয়র ভাই, 36 বাংলার পর্যন্ত আমার গেছে বলুন। এক্সপ্লেইন করে দিন। আমি নেমটার জন্য ঘুমটা হইলাম বাজারও, আর পরে যদি
প্রচুর মানুষ, কত সুন্দর দিন হইছে বা।
ভাইসাব, ভালা নি? কিতা কররায়?
আর কিতা করবো?
যাও। আস্তে আস্তে। আসসালামু আলাইকুম ভাইসাব, ভালা নি বা? আছেন নি ভালা?
আমি একলা যাইতাম বেটা, তুই তো
এই, ওটা জোর গেছে। কার গো?
লগরি টান।
এমনি ভিডিও করে। ভালা যাও।
ধরে, সব ধরবো।
মাটি বেশি লাগতো না কিন্তু।